আজকে আমরা শিখব জাপানি বর্ণমালা হিরাগানা। হিরাগানায় মোট 46টি শব্দ আছে। এর পাশাপাশি কিছু তেন তেন মারু আছে, ব্যবহার আছে, অ্যান্ড then কিছু যুক্ত বর্ণ আছে, ঠিক আছে? তো আমাদের প্রথম যে সিরিয়ালটা আছে হিরাগানা, সেটা হলো আ সিরিয়াল। সিরিয়াল ওয়াইজ মনে করার জন্য আর কি বলে আ সিরিয়াল, অ্যাজ এ মনে করেন প্রথমটা হলো যেটা আ, এরপরে যে শব্দটা এটা হলো ই, এরপরে যে শব্দটা এটা হলো উ, এরপর হলো এ, উ, আ ই উ এ ও, ঠিক আছে? নেক্সট সিরিয়াল হলো কা সিরিয়াল। কা, কি, কু, কে, কো, কা, কি, কু, কে, কো। এরপর সিরিয়ালটা হলো তা সিরিয়াল। তা, চি, তোসু, তে, সা সিরিয়াল। সা, শি, সু, সে, এটা হলো শো। এরপরে যে সিরিয়ালটা সেটা হলো না সিরিয়াল। না, নি, নু, নে, নো। পরবর্তী সিরিয়াল হলো হা সিরিয়াল। হা, হি, ফু, হে, হো। হা, হি, ফু, হে, হো। পরবর্তী সিরিয়ালটা হলো মা সিরিয়াল। মা, মি, মু, মে, মো। এরপরে যে সিরিয়ালটা ছিল ইয়া সিরিয়াল। ইয়া, you, ইয়ো। এরপর সিরিয়ালটা আছে রা সিরিয়াল। রা, রি, রু, রে, রো। এটা হলো ওয়া, এটা উ, এটা হলো ন। এখানে হলো 46টা হিরাগানা শব্দ। মূলত এই শব্দগুলো হলো বেসিক জাপানি হিরাগানা শব্দ, ঠিক আছে? সো তোমাদের আজকে আমরা হিরাগানা আর কিছু শিখবো, সেটা হলো টেন টেন এবং মারু ব্যবহার করে কিছু শব্দ, ঠিক আছে? এই যে ছোট ছোট যে দুইটা দাগ দিচ্ছে সেটাকে বলে টেন টেন, আর ছোট যে জিরো এটা হলো মারু। এগুলো হিরাগানা শব্দগুলোর সাথে যুক্ত হয়ে নতুন নতুন শব্দ হয়। শব্দ বলতে গিয়ে নতুন বর্ণ তৈরি হয় আর কি, ঠিক আছে? সেই বর্ণগুলো হলো, এটা হলো গা সিরিয়াল, এটা হলো কা ছিল, কায়ের উপর তেন তেন দিলে হয়ে গেছে গা।
এটা ছিল কি, কি এর উপর তেন তেন দিলে হয়ে গেছে গি। এটা ছিল কু, এটার উপর তেন তেন দিলে এটা হয়ে গেছে গু। এটা ছিল কে, কে এর উপর তেন তেন দিছে হয়ে গেছে গে। এটা ছিল কো, এটার উপর তেন তেন দিয়ে হয়ে গেছে গো। ঠিক আছে, কা কি কু কে কো হয়ে গেছে গা গি গু গে গো, সেম তেন তেনের সবগুলাই সেম। যা সিরিয়াল। তারপরে যে সিরিয়ালটা ছিল দা সিরিয়াল, সু এর উপর তেন তেন দিছে হয়ে গেছে দু বা জু আর কি, যেটা বলো এটা হয়েছে জু। সে দে, তোর উপর তেন তেন দিছে হয়ে গেছে দো। পরে বা সিরিয়াল, হায়ের উপর তেন তেন দিছে হয়ে যাবে বা, সে বু, হের উপর তেন তেন দিছে হয়ে গেছে বে, হোর উপর তেন তেন দিছে হয়ে গেছে ও, বা বি বু বে বো। এ সেমই এই হা সিরিয়ালের উপরে শুধু মারির ব্যবহারটা হয় আর কি। এটা হয়ে যাবে তখন পা, এটা একটা হবে আর কি, মারু হয়ে গেলে এটা হবে পা, পি, চলো পু, পে, ও। এগুলো হলো তেন তেন আর মারু ব্যবহার করে হিরাগানা শব্দ।
তেন তেন এবং মারু ব্যবহার করে হিরাগানা এই সকল শব্দগুলো গঠিত হয়, ঠিক আছে? এই জিনিসটা মনে রাখবা, তেন তেন আর মারু এই জিনিসটা এটা খুবই দরকারি জিনিস, এগুলো মনে রাখতে হবে। নেক্সট আর কিছু যুক্তবর্ণ আছে, সেগুলো তোমাদের দিয়ে দিচ্ছি। তো হিরাগানার যুক্তবর্ণ, ঠিক আছে? ইয়া, ইউ, ইউ এই তিনটা মূলত মিলে শব্দের সাথে যুক্ত হয়, নতুন নতুন শব্দ যুক্ত হয় আর কি। তো যুক্তবর্ণগুলো হলো তোমার কিছু দিয়ে দিচ্ছি, কারণ এগুলো সবগুলো শব্দের সাথে গঠিত হয়, নানা রকমের হয় আর কি, যেগুলো ব্যতিক্রম এগুলো আমি দিয়ে দিচ্ছি আর কি। যেমন এটা হলো কি যোগ ইয়া সমান সমান কিয়া, ঠিক আছে? এরপর হলো কি যোগ ইও সমান সমান কিও, কি যোগ ইও সমান সমান কিউ, ঠিক আছে? আর এই শব্দগুলো মূলত ছোট হবে, যখন আমরা নর্মালি অক্ষর লিখি তখন কিন্তু বড় লিখি, ঠিক আছে? এই যে দেখো বড় লিখি এভাবে। আর যখন এটা এখানে তোমার হবে যুক্তবর্ণের ক্ষেত্রে কিন্তু ছোট হবে, শব্দ থেকে অনেকটা ছোট হবে। যদি দেখো মনে করো কিটা যদি এত বড় হয় ওটা হবে ছোট, তখন এটা যুক্তবর্ণ, ঠিক আছে? তোমরা এগুলা কিন্তু ছোট করে দিবা, ঠিক আছে? এটা কিন্তু ছোট করে দিবা, আমি কিন্তু ভিডিওতে দেখা যাবে না, যার কারণে কিন্তু বড় বড় করে দিচ্ছি, ঠিক আছে? এগুলো কিন্তু ছোট করে দিবা। এই যে যুক্তবর্ণগুলা এগুলো কিন্তু ছোট হবে, ঠিক আছে? বারবার বলতেছি এগুলো কিন্তু ছোট হবে, তোমরা দেখতে পারবে না, এই জন্য আর কি আমি একটু বড় করে দিচ্ছি। আচ্ছা, এখন ওই যে তেন তেন মারুর যে শব্দগুলো ছিল না, যে গা গি গু এগুলা, জি যা জি জু, এগুলা শব্দের সাথে যুক্ত হলে কেমন হয় আমি তোমাদের দেখাই দিচ্ছি।
গি যোগ ইয়া সমান সমান গিয়া, গি যোগ ইউ সমান সমান গিউ, গি যোগ ইউ সমান সমান গি গো গিও, ঠিক আছে? আর এটা হলো ব্যতিক্রম, সি যোগ জি যোগ ইয়া সমান সমান যা, জি যোগ ইউ সমান সমান এটা হবে যা, ঠিক আছে? এটা যা, জো, জি যোগ ইউ সমান সমান জো, ঠিক আছে? এরপর আরেকটা আছে না যে মারুর ক্ষেত্রে, মারুরটা দেখা দিচ্ছি, পিয়া পিও, এগুলা মূলত তোমার বেসিক এরকম শব্দগুলোর সাথে যুক্ত হয়ে এরকম নতুন নতুন আর কি হয় যুক্ত বানায়, এগুলাই মূলত বেশি তোমরা দেখতে পারো আর কি সব বেশিরভাগ ক্ষেত্রে, ঠিক আছে? আর এতটুকু ছিল হিরাগানার। আর আমরা নেক্সট ক্লাসে কাতাকানা শব্দগুলো শিখবো এবং যুক্তবর্ণ যা যা শব্দগুলো আছে ওগুলো শেখার ট্রাই করবো, ঠিক আছে? That's all, আজকের মতো এখানে শেষ।